আসসালামু আলাইকুম, welcome to Rehana's Home Kitchen. আজ তৈরি করব কাঁচা কাঁঠালের kachhi biryani. এরকম আরও recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। kachhi তৈরি করতে সেদ্ধ করা kathal হাঁড়ির মধ্যে ঢেলে দেব। kathal আমি 2 থেকে 3 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার এর মধ্যে 2 চা চামচ ধনিয়া গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, এবার 1 চা চামচ জিরা গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা গুঁড়ো, 4 চা চামচ রেডিমেড biryani মশলা, পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ, টক দই হাফ কাপ, কাজু বাদাম বাটা 2 টেবিল চামচ, পেঁয়াজ ভাজার তেল হাফ কাপ, 2টা তেজপাতা, 4 টুকরো দালচিনি, 4টা এলাচ, 2টা লবঙ্গ আর 10টা কালো গোলমরিচ, 2 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, লবণ স্বাদ মতো। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার এর মধ্যে হাফ চা চামচ গোলাপ জল, হাফ চা চামচ কেওড়া জল দিয়ে আবারও ভালো করে মেখে নেব। 1 টেবিল চামচ ঘি দিয়ে আবারও মেখে নেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। রেস্টে রাখবো 20 মিনিট। তারপর 6টা আলু 12 টুকরো করে নিয়েছি। নুন আর জর্দা রং দিয়ে আলু মেখে নেব। এবার 1 মগ পানির মধ্যে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1 চা চামচ চিনি গুলে রাখবো। এবার 1 কেজি চিনি গুঁড়া পোলাওয়ের চাল ভালো করে ধুয়ে 20 মিনিট ভিজিয়ে রাখবো। চুলায় এক হাঁড়ি পানির মধ্যে 2টা তেজপাতা দেব, 2টা দালচিনি, 2টা এলাচ, 1 পাপড়ি জয়ত্রী, 10-12টা কালো গোলমরিচ, কোয়াটা চা চামচ সাজিরে আর 4 চামচ লবণ দিয়ে ঢেকে দেব। পানি ফুটতে ফুটতে আলুগুলো সোনালি করে ভেজে নেব।
পানি ফুটে গেছে, এবার পানির মধ্যে 1 টেবিল চামচ সয়াবিন তেল দেব। ফুটানো পানির মধ্যে চাল দিয়ে নাড়াচাড়া করে ঢেকে দেব। চাল 4-5 মিনিট ফুটিয়ে ভাত ছেঁকে তুলে নেব। এবার মশলা মাখানো কাঁঠালের উপর ভাজা আলু ছড়িয়ে দেব। এবার 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা, 1 টেবিল চামচ কিশমিশ আর 4-5 চা চামচ পেঁয়াজ বেরেস্তার তেল দেব। এবার এর উপর ভাত ছড়িয়ে দেব। ভাতের উপর হাফ কাপ পেঁয়াজ বেরেস্তার তেল আর 2 টেবিল চামচ পেঁয়াজ বেরেস্তা দেব। আগে থেকে গুলে রাখা দুধের মধ্যে অল্প জর্দা রং মিশিয়ে নেব। এবার ভাতের উপর লিকুইড দুধ ঢেলে দেব। তারপর 2 টেবিল চামচ ঘি ছড়িয়ে দেব। এবার 1 কাপ আটা গুলে হাঁড়ির সাইডে লাগিয়ে দেব। এবার ঢাকনা এঁটে দেব। এবার চুলার আঁচ একেবারে লো করে হাঁড়ি 5 মিনিট দমে রাখব। 5 মিনিট পর হাঁড়ি নামিয়ে একটা মোটা তাওয়া চুলার উপর বসিয়ে দেব। হাঁড়ি তাওয়ার উপর বসিয়ে 40 থেকে 50 মিনিট দমে রেখে দেব। 45 থেকে 50 মিনিট পর হাঁড়ি নামিয়ে নেব। এবার হাঁড়ির ঢাকনা খুলে দেব। তৈরি হয়ে গেছে কাঁচা কাঁঠালের kachhi biryani.